নমস্কার বন্ধুরা, রাজ্যের শিক্ষক নিয়োগ সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো রাজ্যের শিক্ষামন্ত্রী গতকাল এক জায়গায় ভাষণ দিতে গিয়ে তিনি শিক্ষক নিয়োগ সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি বক্তব্য রেখেছেন এবং তার পরবর্তীতে দু হাজার বাইশ টেট পাসদের কিছু ক্যান্ডিডেট তার সঙ্গে দেখা করেছে এবং সেখান থেকে কি আপডেট উঠে এসেছে ওদের মুখেই তোমরা কিন্তু শুনে নেবে। তো প্রথমেই তিনি কি বলেছে বিস্তারিত আলোচনা করছি, পুরো ভিডিওটা দেখো আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো রাজ্যের শিক্ষক নিয়োগ নিয়ে আশাবাদী রয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তো শনিবার বিকেলে বহরমপুরে তৃণমূলের শিক্ষা সেলের একটি কর্মশালায় যোগ দিতে এসেছিলেন শিক্ষামন্ত্রী। তো সেখানেই গিয়েই কিন্তু তিনি শিক্ষক নিয়োগ সংক্রান্ত বিষয়ের উপর মুখ খুলেছেন। ব্রাত্য বসু বলেন যে মামলা যে কেউ করতে পারে, এটা তো গণতান্ত্রিক অধিকার, কিন্তু সব সময় মামলা করে কি শিক্ষক নিয়োগ আটকে রাখা সম্ভব? আমরা দু হাজার তেইশ সালে প্রাথমিকে দশ হাজার শিক্ষক নিয়োগ করেছিলাম, তাতেও মামলা করা হয়েছিল। আমরা শিক্ষকদের ডেকে কথা বলেছিলাম, সামনে আবারও শিক্ষক নিয়োগ করা হবে, তাতেও যদি কেউ মামলা করেন তো করবেন, তো তাতে রাজ্যকে হারানো কিন্তু কঠিন হবে। আমি অবশ্যই আশাবাদী সব নিয়োগ সুষ্ঠুভাবে হবে। আমরা সবসময় মানুষের কথা ভাবি। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবসময় একটা কথা বলেন যে তা হলো মানুষের জন্য কাজ করতে হবে, আর বিশেষ করে স্বাস্থ্য, শিক্ষা এসবের উপর কিন্তু তিনি জোর দেওয়া পছন্দ করেন। তো আমরাও সেরকমভাবেই কিন্তু কাজ করছি। শিক্ষামন্ত্রী আরও বলেন যে আর একটি বিষয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশ যে ধর্ম নিয়ে কোনোভাবে ভেদাভেদ নয়, ধর্মীয় কারণে মানুষের মধ্যে যেন কোনো রকম সমস্যার সৃষ্টি না হয়, মানুষের পাশে থাকতে হবে, মানুষের কোনো সমস্যা হলে তার সমাধান করতে এগিয়ে আসতে হবে। তো বন্ধুরা, এটা হলো আমাদের যে শিক্ষামন্ত্রী ওর বক্তব্য। তো এর পরবর্তীতে আমাদের দু হাজার বাইশ টেট পাসদের পক্ষ থেকে শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করার পরবর্তীতে যে আপডেটটি উঠে এসেছে সেটা তোমরা নিজেরাই ওদের মুখ থেকেই তোমরা শুনে নাও।
বলো অমৃতা দি, যেটাই শুনেছো সেটাই বলবে।
বলবো,
তুমি বলে দাও,
মোবাইলটা মোবাইলটা সবাই মোবাইল বের করো,
আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়ের সঙ্গে
আচ্ছা, কেউ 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 দেখতে পাচ্ছে নাকি কি করে বুঝ- এখানে আসো, এখানে।
বের করো বের করো।
দেখা তুমি লাইভ করে বলে দাও, ঠিক হয়ে যাবে।
তুমি সামনে যাও শ্রীকান্ত, তুমি সামনে সামনে যাও না
দেখ, ঠিক আছে, এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দেখা সিন এখন দেখাবে না, তুমি আপন মনে ইরোবে
ওই সি সিন কোথায় দেখাচ্ছে?
শ্রীকান্ত, তুমি ওখানে দাঁড়াও না, চলো চলো যাও, তুলে যাও তুলে যাও।
শেয়ার হয়নি, তুমি বলে বলো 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 দশ মিনিটে।
আমাদের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহাশয়ের সঙ্গে আমরা কথা বলেছি, আমি ওনার সঙ্গে কথা বলেছি।
ছেড়ে আস না আমাকে।
আমি ওনাকে জানাই যে আমি বাইশ একজন ক্যান্ডিডেট, আমাদের নোটিফিকেশন কবে দেওয়া হবে। উনি আমাদের উত্তর দিয়েছেন যে খুব তাড়াতাড়ি হচ্ছে তো, হবে তো, এরকম বলেছে। আমাদের মনে হয়েছে যে খুব তাড়াতাড়ি কিছু ভালো খবর আমাদের জন্য আসবে।
আমরা ওনার সঙ্গে দেখা করতে গেছিলাম, তো ওনার সঙ্গে খুব বিশেষভাবে আমরা কথা বলতে পারিনি, প্রচন্ড ভিড় ছিল। তার মধ্যেও আমরা আমাদের বাইশ স্টেটের ব্যাপারে অনেক জিজ্ঞেস করেছে এবং তিনি বলেছেন যে খুব তাড়াতাড়ি প্রসেস চলছে হবে।
উনি আমাদের।
আর তিনি বক্তব্যের সময় একটা খুব জিনিস সিগন্যাল দিয়েছেন, তিনি বলছেন যে দু হাজার চব্বিশে এত বেশি নিয়োগ করবো যেটা ইতিহাস সৃষ্টি করবে।